আজকের কথাকলি সিরিয়ালের পর্বে দেখা যাবে যে মানুষ দুটো মানুষ খেকো গাছ ডেলিভারি করতে এসছিল, তাদেরকে পুলিশ ধরে এনেছে এবং তারা বলে যে আমরা চিনি না, একজন মহিলা আমাদেরকে অর্ডার করেছিল তাই আমরা দিতে এসছি। তখন কথাকলিকে বলে যে একটা খাতা আর পেন এনে দাও, দিয়ে খাতা আর পেন অফিসার এনে দেয় এবং কথাকলি সেই মানুষটার ছবিটা আঁকে। তখন তাদের দেখায়, তখন তাদের এই মেয়ে ছেলেটার ছবিটা দেখে সবাই বলে যে এটা তো সেই বাগানের মালিক। তা তখন এভি দেখে, তুমি ঠিক দেখছো তো? এভি তখন বলে হ্যাঁ। পুলিশ অফিসারকেও দেখায়, পুলিশ অফিসারও বলে যে হ্যাঁ এ তো সেই মেয়ে ছেলে। তখন বলে এভি বলে এই মেয়ে ছেলেটা কে আমাদেরকে এত মারার চেষ্টা করছে? উল্টো দিক থেকে কথাকলি অঙ্কিতকে বলে, অঙ্কিত দা তুমি তোমার ল্যাপটপটা একটু নিয়ে এসো। উল্টো দিকে কথাকলি স্কেচ পেন নিয়ে মেয়ে ছেলেটার ছবিটা আঁকতে থাকে। উল্টো দিকে অঙ্কিত ল্যাপটপটা তখন নিয়ে আসে এবং ল্যাপটপটার মাধ্যমে ওই ছবিটা ফেলে এবং ছবিটা নিয়ে চুলটা একটু পাল্টে দেয় কথাকলি, দিয়ে দেখতে পায় এটা তো রিচার ছবি। এই মেয়ে ছেলেটা বাদামি রঙের চুলের জায়গায় কালো রঙের চুল বসালে এ তো একদম রিচা, ভয়ঙ্কর ব্যাপার, এ রিচা। সবাই দেখতে থাকে, সবাই দেখে ছবিটা দেখে অবাক হয়ে যায়। উল্টো দিকে কথাকলি এবং এভি বলে আমরা ওকে চিনতে পারলাম না। এভি তখন বলে অ্যান্ডিকে, অ্যান্ডি তুইও চিনতে পারলি না? অ্যান্ডি বলল যে ও খুব চালাক, ও ধূর্ত। কথাকলি বলে ও আমাদেরকে মারার চেষ্টা করছে, যে কোনো ভাবায় আমাদেরকে ওকে খুঁজে বের করতে হবে, ও আলাদা রকমের রূপ ধরছে। তখন এভি বলে কথাকলিকে, কথাকলি বলে রিচার পেছনে আমার বাবা আছে, আমি চাই বা না চাই আমার রক্ত আমার শরীরে বইছে। তখন এভি কথাকলির হাতটা টেনে ধরে। কথাকলি তখন আসার চেষ্টা করে, কিন্তু কথাকলির দু চোখ দিয়ে জল বয়ে যায়। তাই জন্যে এভি বোঝাতে চায় যে কথাকলি তুমি তো কিছুই করনি, তাহলে তুমি এরকম করছো কেন? উল্টো দিকে দেখা যায় পুলিশ অফিসারকে জানাতে কথাকলি আর তার সবাই বন্ধুরা মিলে একসাথে পুলিশ অফিসারের কাছে ছবি নিয়ে যাচ্ছে। উল্টো দিকে রিচাকে ফোন করে একটা ছেলে জানায় যে রিচা ম্যাডাম, এখানে আপনি যাদেরকে নজর রাখতে বলেছেন তারা পুলিশের কাছে একটা খাতা বই নিয়ে গেল। উল্টো দিকে দেখা যায় এভি একটা ব্যাপার নিয়ে খুবই চিন্তিত। এভি ভাবে যে কথাকলির বাবা এই ভয়ঙ্কর কাজটা কি করতে পারে। উল্টো দিক থেকে অঙ্কিতকে বলে দেখ দেখিনি ওর বাবার নামে, ইনি তো একজন কথাকলির বাবা তো একজন বড় মাপের মানুষ, তো কোনো খবরের কাগজে বা অন্য কিছুতে তার নামে কোনো কিছু খবর আছে কি না। উল্টো দিকে তারা খবরটা দেখতে থাকে যে ইনি তো অনেক ভয়ঙ্কর মানুষ, একদম ভালো মানুষ নয়। উল্টো দিকে কথাকলি পুলিশ অফিসারের কাছে গিয়ে রিচার ছবিটা দেখাতে থাকে যে এই বাদামি রঙের চুলের মানুষটা থেকে চুলটা যদি অন্য রকম করা যায়, একে পুরো একই রকম দেখতে রিচার মতন, আমি পুরোপুরি স্যার শিওর। তখন স্যার এই ছবিটা থেকে এই ছবিটা দেখার পর স্যার অবাক হয়ে ওঠে এবং স্যার কনস্টেবল ম্যাডামকে বলে ওঠে, এই ছবিটা যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত পুলিশ স্টেশনে পাঠানো হোক। উল্টো দিক থেকে কথাকলি বলে, শুধু পুলিশ স্টেশনে পাঠালে হবে না স্যার, যেখানে মেয়েরা মেকআপ করে, মেয়েদের রূপচর্চা হয়, সমস্ত জায়গায় এই মেয়ে ছেলেটার ছবিটা পাঠাতে হবে এবং এই মেয়ে ছেলেটাকে দেখলে একটা ভালো টাকার অ্যামাউন্ট ঘোষণা করে দিতে হবে। উল্টো দিকে পুলিশ বলে যে কথাকলি আর এভি, তোমাদের জীবন বিপন্ন, তোমরা সাবধানে থেকো।